অবসান হেরে একখানা শূন্য কুম্ভ কাঙ্কে করে সুরধনী গঙ্গার জল আনয়ন করিবার তরে সুরধনী গঙ্গার জলে গিয়েছে। এখন সুরধনী গঙ্গা দাদা ওই স্পিকারটা একটু সারাতে আছে। এখন জন্য নাগরিক যেই মাত্র ঢেউ তুলেছে, আর জলকে জলকে নাগরীর গৌরাঙ্গ রূপছায়া নয়নে লেগেছে।
রাধে
বিষ্ণুপ্রিয়া আর জল ভরা হলো না, বিষ্ণুপ্রিয়া যে চলেছে নিজ গৃহের দিকে। পথে মধ্যে আরেকজন নাগরিকের সঙ্গে দেখা। ওই নাগরিক বিষ্ণুপ্রিয়াকে বলছে, নাগরিক দেখেছিলাম গিয়েছিল সুরধনী গঙ্গার জল আনতে, আর এমন করে কাঁদছিস কেন? বলছে, নাগরিক ওই সুরধনী গঙ্গার জলে যাইয়া মানুষকে দেখলাম, দেখে আমার মনোপ্রাণ যা ছিল ওই চরণে আমি সমর্পণ করে দিয়েছি। নাগরিক বলল, কেই এমন রূপ দেখলে? এই তো শুরু হয়ে গেল নাগরী আর অন্য নাগরীর মধ্যে কথোপকথন। গৌরবাবিনী বলছে, নাগরী রে, আমি দেখলাম কি জানি, ওই আমি বেরিয়ে ও ননদের সনে আমি গেল জল পরিবারে।
ওই আমি ননদের সনে অবসানে গেল জল পরিবারে।
নাগরীর ননদের সনে গেল জল জল পরিবারে।
অনাগরি বেলিও বসানে ননদির সনে জল ভরিবারে গেল।
নাগর দেখিয়া আমার আসিল,
কিয়া কলসি বাসিল।
অনগরীর গৌরাঙ্গ হেরিয়া কলসি বাসিল,
আমার মরম হইল
ওই আমার মরম হইল।
আমার সঙ্গে ননদিনী কাল ভুজঙ্গিনী কোটি মধ্যে গেল।
ওরে আমার সঙ্গে কিনি কাল ভুজঙ্গিনী কুটিলা কুমতি গেল।
হেরিয়া গৌরাঙ্গ হেরিতে নারীল,
হেরিতে নাহিল
আমার লাগিল সেল।
আমার হৃদয়ে
নরহরি গৌরাঙ্গ মাঝরে যাহার হিয়াতে জাগে,
আহারে কহে গৌরাঙ্গ মাধুরী যাহার হিয়াতে জাগে।
তার কুল শিলমান সকলে যায় গোবেশে,
তুলসী মান সকলে যায় বেশে,
গৌরাঙ্গ অনুরাগে।
আহারে গো অনুরাগে
দেখিয়া আবার দেখা হল না,
ওরে দেখিয়াই আমার দেখা হলো না।
দেখা হল না,
নাগরে সরল হইয়া গেছে, দেখিয়া দেখা হলো না,
ওরে সরল হইয়া
দেখা হলো সরল
দেখিয়া আমার দেখা হল না।
সরল পারলাম না, দেখিয়া আমার দেখা হলো না,
সরল হইয়া ঘাটে না, দেখিয়া আমার দেখা হল না।
দেখা হলো না।
দেখি আমার হলো না।
হরিবল দয়াময় হরিবল
হরিবল হরিবল দয়াময়।
নাগরী সুরধ্বনি গঙ্গার জলে যাইয়া বলছে, নাগরী দেখলাম আমি কি হেরিলাম,
জরুরি।
জল।